হ্যালো গাইস, কি অবস্থা সবার? মাইক পিছন থেকেও বাজতিছে। সো গাইস, আজকে অনেক দিন পরে সবাইকে নিয়ে, বাসার সবাইকে নিয়ে আজকে বড়ইয়ের ভর্তা করব। অনেক ইয়ামি লাগে, আর বিশেষ করে অনেক দিন পরে বড়ই ভর্তা খাচ্ছি। মনে হয় 1-1.5 বছর হয়ে গেছে আমি বড়ই ভর্তা খাই না। তো আজকে মন চাচ্ছে কেন জানি না বড়ই ভর্তা খেতে। আপনাদের ভাইয়াকে বলার সাথে সাথে সে এখনই নিয়ে এসে দিছে। এই যে পাকা কাঁচা মিলে এখানে বড়ই আছে, এগুলো কিন্তু টক বড়ই। আর টক বড়ইয়ের ভর্তা খেতে যে কি টেস্ট, আর সবার খাওয়ার পরে যে ওপিনিয়নটা হবে রে ভাই। এ তোদের কি খেতে মন চাচ্ছে?
জিব্বা দিয়ে লোল পড়তেছে।
কতটা, কতখানি? অলরেডি একজন খাচ্ছে। গাইস, এই যে আমি এখানে বড়ই থেতা করতেছি একদম বিচি সহকারে। তো আপনারা ওয়েট করেন, আপনাদের জন্যই মাখাচ্ছি। আমি কিন্তু গামলাটাকে মাখিয়ে নিয়ে চলে আসতেছি আপনাদের কাছে, একটু ওয়েট করেন। গাইস, ভর্তা করা যতটা মানে মনে করছি সহজ, সহজ না। এই যে আমার হাতটা লাল হয়ে গেছে, মানে আমি ভর্তাটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম একে, আর এখন বানাইতেই যে আমার শিক্ষা হয়ে গেছে জন্মের, আমি কোনোদিন আর বড়ই ভর্তা খাইতাম না। তারপর আজকে বানাবো, খাবো। গাইস, এগুলো হচ্ছে আমার আম্মুর গাছের মরিচ, এই যে পেকে গেছে। এই পাকা মরিচ দিয়ে আজকে বড়ই ভর্তা করবো। এই মরিচের যে ঘ্রাণ, বাবা, আর ঝাল, খুব ঝাল। আমার আম্মুর নিজের গাছ এটা, মানে বাসায় কয়েকটা গাছ লাগাইছে, তার মধ্যে মরিচ ধরছে, তো লাল হয়ে গেছে। আজকে এই মরিচ দিয়ে বড়িটা ভর্তা করে খাই, দেখি কেমন লাগে। আমার তো জিভেতে এখনই জল চলে আসছে, মানে জিভেতে পানি চলে আসছে। গাইস, আমি এই বড়ির মধ্যে আবার তেঁতুলও দিব। ও টক আছে, সেই টক, এত বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিলাম। দেন এখন আমি এখানে একটু, হাতটা পিছলা হয়ে গেছে, হাতটা একটু ধুয়ে নিই। এটা হচ্ছে কি জিরার গুঁড়া না?
হুম।
এখানে আমি একটু জিরার গুঁড়া দিব, সামান্য জিরার গুঁড়া দিলাম। মরিচ পরে দিব ঝাল অনুযায়ী। এখানে আমি চিনি দিব, কারণ আমি মিষ্টি বেশি খাই, একটু মিষ্টি বেশি দিলাম। যার খাইতে মন চাবে সে টক টক করে খাবে। লবণ দিব, মানে কি বলে টক টক মিষ্টি ঝাল হবে।
ওরা তো এমনি লবণ বেশি দিলে আবার গলা জ্বলে।
লবণ বেশি দিলে না, অত বেশি হবে না, সমস্যা নেই। সরিষার তেল দিলাম, আর ঝাল দিব না।
সামান্য যে কি যেন একটা গান গায় না, ভাইরাল একটা গান,
তেল এবার আমি মাখাবো। ও না, একটু চা বানাই স্বামীর জন্য, একটু আদা দিব, একটু এলাচি দিব,
তো করতে পারো। আরে ওটা বাদ দে, এই ভর্তার কথাই না কন। এলাচি দিব, চিনি দিব সামান্য,
চিনি দিব সামান্য, একটু চা বানাই স্বামীর জন্য।
একটু চা বানাইলাম।
এখন আমি এটা বলবো, সবাই চায়ের গান গেয়েছে, আমি হচ্ছে বড়ইয়ের গান গাবো। একটু বড়ই ভর্তা করি সবার জন্য, লবণ দিব, সরিষার তেল দিব, জিরার গুঁড়া দিব, চিনি দিব, ধনে পাতা দিব, শুকনা মরিচ দিব।
আহা, সামান্য কি দেবেন?
ও সামান্য ভুলে গেছি না, এই না আছে দাঁড়া, না কাঁচা মরিচ দিব, দেন তেঁতুল দিব সামান্য, একটু চা বানাই সবার জন্য।
বাই মিস্টেক। মরিচ দেব সামান্য। আহা, কি সুন্দর গান। তালি। ও চা বানাচ্ছে।
ও না না, সরি সরি সরি, মিস্টেক হয়ে গেছে, গালতিতে। একটু বড়ই ভর্তা করি সবার জন্য।
ও প্রথমে বড়ই বানাইছে, কিন্তু বিলাবে চা।
সো গাইস হয়ে গেছে, আমরা মজা করলাম এতক্ষণ।
বড় সড়ো মিস্টেক।
আমাদের বড়ই ভর্তা প্রায় হয়ে গেছে, সেই হয়েছে। একটু কাছ থেকে দেখাও, আমি একটু খাই, হ্যাঁ খেয়ে দেখি কেমন হয়েছে। সিরিয়াসলি অনেক মজা হয়েছে, এত বেশি সেই সেই। কে কে খাবেন গাইস চলে আসুন, আমরা বড়ই ভর্তা করে ফেলেছি, টক টক বড়ই, সেই মজা। গাইস এই যে খাচ্ছেন আমার বোন, এই খায় বল কেমন হয়েছে? টক
বাবা তেঁতুলের বিচিটাই আগে গেছে।
ওই যে খালু আর খালামণি ভিডিও করতেছে, নানি
টক লাগে? হ্যাঁ এমনি কেমন হয়েছে সেটা তো বলবি।
আর ওই যে খালু মোবাইল টিপতেছে।
হালকা।
এ কেমন লাগছে? সেই স্বাদ। সবাই খেয়েছে, আমিও খেয়েছি গাইস, অনেক মজা হয়েছে। যেহেতু এখনকার বড়ই তো এই জন্য এরকম হচ্ছে, বাট দেখতে কিন্তু যেমন তেমন, খাইতে কিন্তু সেই আমি ছিল অনেক বেশি।
খাওয়ার সময় বোন ডিস্টার্ব।
আমরা এখন সবাই মিলে বসে বড়ই খাচ্ছি। তো আপনারা কে কে খাবেন চলে আসেন।